মোবাইল এবং বাইক থেকে সন্তানদের দূরে রাখার জন্য অভিভাবকদের উদ্দেশ্যে আহ্বান রাখলেন বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা। শনিবার দুপুরে বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে প্রান্তিক ভবনের দ্বিতলে বিশ্রামগঞ্জ থানার উদ্যোগে অটোরিকশা শ্রমিকদের নিয়ে আয়োজিত প্রয়াস মিটিংয়ে আহ্বান রাখেন তিনি। সন্তানদের বাইক এবং মোবাইল থেকে দূরে রাখতে হবে, নেশা থেকে দূরে রাখতে হবে তাদের। পরিবারের কোনো ব্যক্তি যাতে নেশাগ্রস্ত না হয়। রাস্তায় বাইক নিয়ে বেরোলে ড্রাইভিং লাইসেন্স এবং হেলমেট ব্যবহার করতে হবে, গতি নিয়ন্ত্রণে রাখতে হবে। মোবাইল কানে দিয়ে বাইক এবং গাড়ি চালালে যে কোনো সময় বিপদ হতে পারে। নেশাগ্রস্ত হয়ে বাইক এবং গাড়ি চালালে বিপদ হওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই নেশা থেকে বিরত থাকতে হবে। ছোট বড় যে কোনো ধরনের যানবাহন ত্রিপুরা পুলিশ নেশামুক্ত ত্রিপুরা গড়তে আরক্ষা প্রশাসনকে সাহায্য করতে হবে। বিক্রি করার আগে মালিকানা পরিবর্তন করতে হবে। মালিকানা পরিবর্তন না করে যানবাহন বিক্রি করলে যে কোনো সময় ভয়ানক বিপদের সম্মুখীন হতে হবে। বিশ্রামগঞ্জ এবং চড়িলাম সড়কে প্রতিনিয়ত যান দুর্ঘটনা ঘটছে। যান দুর্ঘটনায় আহত ব্যক্তিকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেলে সরকার থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হবে। সরকারের এমন একটি স্কিম রয়েছে, সবাইকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। মানুষকে সাহায্য করতে পাশাপাশি বিএনএসের নতুন আইনকানুনগুলি নিয়ে প্রয়াস মিটিংয়ে আলোচনা বিশ্রামগঞ্জ থানার ওসি। তিনি বলেন, সবার সহযোগিতায় সময় পাল্টানো সম্ভব। পুলিশকে সহযোগিতা করতে হবে। পুলিশ ভগবান নয়। আগে থেকেই সবকিছু জানতে যে কোনো সমস্যা হলে পুলিশকে ইনফর্ম করার জন্য প্রয়াস মিটিংয়ে আহ্বান রাখেন বিশ্রামগঞ্জ থানার ওসি অজিত দেববর্মা।
Chwngno information rwdi, share khaidi, chwng bongni bini bongni against o chwng N D P S ni act ni bai lawful action chwng nanai. Ang oroino ang request khaio okra okra chakrano bo amtwi drug rok phalnai rok nukha hwnkhe norok chwngno chubachu khaidi, romwi rwdi, information share khaidi, songe contraband item rok bo chwng seize khainai. Seize khai bini against o lawful action chwng nanai. Abo please nono abono ang jotono borok rokno kobogo. Abo tani.
Samni uddyogo tini o program khlai.
Obo khe chwng wngkha tini Bisramganj thana ni uddyogo chwng wngkha chwng organize khaio. Hwnkhe ang oro ni Bisramganj thana ni.
Bo thaio, bo thaio khlaijak abo?
Obo khe chini oro Bisramganj motor stand, motor stand ni oro Bobon dui tala o chwng oro khaikha. Hwnkhe borok borokno bini oro ni je driver plus bongni oro ni president secretary no chwng twiwi chwng auto plus motor stand ni tai borokno tai tongo borok rok local bo kisa twi chwng khaikha.